Happy birthday.
Thank you everyone.
দুজনকে না ভালো করে।
হ্যাঁ, ওই ইয়েতে পড়েছে।
আগে কাটো, এক সাইডে কাটো, পরে বাহ, খাও খাও।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমার সোনার birthday ছিল কালকে, আজকে সেলিব্রেট করা হবে, ওই জন্য সোনা অফিস গেছে আর শুভজিৎ আমাদেরকে নিতে এসেছে আর জিনিসপত্র সব নিয়ে নিয়েছি। তো আমরা এখন যাচ্ছি। রাস্তায় যেতে যেতে এতটাই বৃষ্টি চলে এসেছে, আমরা এখানে গ্যাস গোডাউনের কাছে আমরা দাঁড়িয়ে আছি। তো এসে আমরা এইসব জিনিসপত্রগুলো আমি আর দোলন এখন কাটাকাটি করে নেবো, সব মশলা টশলা বেছে নেবো। আর এখানে মাছগুলো বেছে নুন হলুদ মাখিয়ে আমি ভাজতে দিয়ে দিয়েছি। মাছের টক করব আর মাছ ভাজা হবে। আর বাকি সব মশলা টশলা চিকেনের জন্য পেস্ট করে নিয়েছি। এখানে কটা মাছ আছে, এগুলোও ভেজে নেব। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর এখানে বেলুনগুলো সব ফুলিয়ে নিয়েছি, এখন ডেকোরেশনটা করতে হবে। আর এই যে আমরা ছাদে থেকে এই যে রাজবাড়িটাকে দেখতে পাচ্ছি, আর এটা হচ্ছে রাজবাড়ির পুকুর, খুব সুন্দর লাগছে। আমি আগে দেখিনি যে রাজবাড়িটা এখান থেকে দেখা যায়, তো আজকে দেখলাম প্রথম, তো খুব ভালো লাগছে। আর রাজবাড়িটা আমার খুব ভালো লাগে যদিও দেখতে। এখানে শর্মিষ্ঠা কেক নিয়ে চলে এসেছে। চলো এখন কেকটাকে আমি সাজাবো ভালো করে সুন্দর করে, দেখা যাক কতটা কি পারি। তো চলো আমি এখন কেকটা সাজিয়ে নিই, তারপর ডেকোরেশন করবো। আর কেকটা সাজিয়ে আমি এখানে চেয়ারের ওপর রেখে দিয়েছি। আর এখানে ডেকোরেশন করা হয়ে গেছে, বেলুন টেলুন দিয়ে সাজিয়ে নিয়েছি ভালো করে। তো আমার সোনাকে এখন surprise দেবো, আমরা এখন ওয়েট করছি সোনার জন্য। আর এখানে শর্মিষ্ঠা আমার সোনার জন্য পায়েস করছে। পায়েস রান্না, যে পায়েসটা আমাকে করতে নেই, বউকে মাকে করতে হয় বা অন্য কাউকে করতে হয়, কিন্তু আমাকে করতে নেই, তার জন্য শর্মিষ্ঠা করে দিচ্ছে পায়েসটা। তো পায়েসটা করতে করতে সোনা চলে আসবে, তো ওর জন্য ওয়েট করছি। এখন পায়েসটা করা হয়ে গেছে, এখন পায়েসটাকে আমরা সাজিয়ে নেবো ভালো করে। আর সোনা এখন ঘরে ঢুকবে, আমরা দরজা লাগিয়ে অন্ধকার করে বসে আছি সবাই মিলে ওয়েট করছে। আর সোনা জানে না যে আমি আর দোলন এসেছি, শুভজিৎ নিতে গেছিলো, তো ওটাই হচ্ছে ওর surprise, তার সাথে আবার birthday সেলিব্রেশন surprise. তো চলো ভিডিওটা দেখো পুরোটা স্কিপ না করে।
আমরা সেই দুপুরে এসেছি।
Thank you everyone.
দুজনকে না ভালো করে।
Thank you.
চলো চলো, এই লাইটারটা কই?
কি করবো এবার?
এই তো এইখানে দাঁড়াও,
জ্বালিয়ে দাও।
এ কোথায় গেল? ওই যে কি একটা
অভিক দেখলে বলবে এই তো আমি।
হ্যাঁ হ্যাঁ, আরে তুমি একটা মোমবাতি জ্বালিয়ে দাও না, তারপরে বাকিটা অন্য কেউ দেখে নিচ্ছে।
আমি জ্বালাতে পারবো না। এই বড়
এটা কি যেন করতে হয়েছে।
এই আসতে হ্যাপি birthday video
Happy birthday, thank you.
Happy birthday,
Happy birthday to you,
এই গলা ওইদিকে যাও, ওইদিকে যাও।
happy birthday.
happy birthday to you.
ও দাদা, হ্যাঁ
কাটবো সবগুলো একসঙ্গে?
হ্যাঁ,
দেখি কেমন জোর।
ওর অনেক জোর, মোমবাতিগুলো নামিয়ে দিতে হতো।
চলো
হ্যাঁ, ওই ইয়েতে পড়েছে।
আগে কাটো, এক সাইডে কাটো, পরে নেবো।
আচ্ছা, দরজাটা খুলে দাও। এটা
হুম,
হ্যাঁ, ধোঁয়াটা আসবে।
এ ফ্যানটা দিয়ে দাও, ফ্যানটা দিয়ে দাও।
ফ্যানটা দিয়ে দাও।
আমি বলতে পারবে
বৌদিকে খাও
না, বল ফাটিয়ে না যেতে হবে
না, দিতে দিলে এখন ফাটাফাটি করতে হবে।
আসছে না, কেটে আছে।
বাহ বাহ, খাও খাও।
আরে ঠিক করে খাও, একটু সময় নিয়ে খাও, পট করে মুখ করে নেবে।
এই এই এই
এই ধোয়া ধোয়া হয়ে গেল, জানলাটা খুলে দাও,
এই তো খাও না,
পর্দাটা সরিয়ে দাও।
এখন
ভিডিও হয়ে।
মাখবো না কিন্তু বলে দিছি।
হ্যাঁ, মাখামাখিটা ভালো লাগে না।
খাওয়া খাওয়া খাওয়া, গলাটাকে খাওয়া।
দাও দাও দাও, খাও। কি মাখাই নেবা নাকি তোমাদের?
না, আমি কোথাও খাওয়াবো
না না, মাখামাখি চলবে না।
না, মাখবো না।
মাও।
হ্যাঁ,
ঠিক বলেছো এটা।
ও একটু মাখাবে নিশ্চয়ই।
না না মাখাবো
না না, আমি তোমার ক্রিম খেতে ভালো লাগে।
আমি তো বলছি তখন থেকে যে তুমি খাওয়া ভালো হবে।
তোমাকে এক চামচাই, বাকি সবাইকে দিন।
আর কেমন চাই খাওয়া
আচ্ছা, ওই পায়েসটা যতটুকু বাড়া হয়েছে
আজকে আলাদা।
আমি এক চামচাই দেবো।
অতটুকু কিন্তু খেতে হবে গলদা।
না, এটা আপনাকে গোটাটাই খেতে হবে।
না, এটা
তোমার নাম করে এটা রাখা হয়েছে।
এখন না হলেও পরে খাবে, আস্তে আস্তে খাবে।
আরে তুমি এখন
তোমার নাম করে এটা তোমাকেই খেতে হবে।
এটা ভালোবেসে বানানো হয়েছে এগুলো।
শর্মিষ্ঠা বানিয়েছে।
এখন দিয়ে রেখে দেবো যে পরে এখন
ওরা কেমন হয়েছে? খুব সুন্দর হয়েছে।
এটা বলতে হবে।
মানে ও আগের থেকেই বলে দিল যাতে খারাপ বলতে না পারে।
বলছে খুব সুন্দর হয়েছে।
তোমরা কেক খাও।
আমি।
আমরা এখন খাবার খেতে বসে গেছি। পায়েস আর চিকেনটা করেছে শর্মিষ্ঠা, ভাতটা করেছে জগা, আর আমি করেছি মাছ ভাজা আর মাছের টকটা। আমার সোনার চুনো মাছ পছন্দ, ফেভারিট, সেই জন্য চুনো মাছটা শর্মিষ্ঠা আর শুভজিৎ কিনে রেখেছিল সেই জন্য।
তো এই যে জগাও চলে এসেছে খেতে, আমরা সবাই এখন খেতে বসে গেছি। খাবার খাবার স্যালাডও করা হয়েছে, ভুলে গেছি বলতে, আর একটা করে লেবু আছে। তো চলো খাবারটা খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে, কিচ্ছু খাওয়া হয়নি, এমনি টুকিটাকি খাওয়া হয়েছে কিন্তু ভারী খাবার কিছু খাওয়া হয়নি সেই জন্য। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।